অ্যাজ আ মানুষ হিসাবে, অ্যাজ আ অ্যাজ আ দায়িত্ব পাওয়া একটা মানুষ, প্রতিনিধি হিসাবে এটা আমার মনে হলো এটা করা উচিত। পুজোর সময় পুজোতে একটু মিষ্টি জামা কাপড় দিলে সবাই আনন্দ করে আর আনন্দ পায়, মন খুশ হয়, তাই জন্যে করা। আর
একটু নেগেটিভ কাজে লাগে।
দেখো, কোন কোন কারখানা বন্ধ হয়ে যাচ্ছে তাদের, তারা তো আমাদের কাছে বা আমার কাছে এসে এখনো কিছু বলেনি বা আবেদন কিছুই করেনি বা কোনো প্রস্তাবও দেয়নি, কেউ কথাও বলতে আসেনি, যেগুলো বন্ধ হয়ে গেছে। কিন্তু আরতি কটন মিলে আমরা কিছুদিন আগে, আপনারা জানেন, আমরা আমাদের পক্ষ থেকে আমরা প্রতিবাদ জানিয়েছি। প্রতিবাদ এই জন্যই জানিয়েছি কেন তো আরতি কটন মিল কেন্দ্রীয় চালায়, কেন্দ্রীয় সরকার চালায়, আর ওই মিলটাতে অনেক শ্রমিক আছে যারা মানে কাজ করতো, তাদের জীবনে এত আঘাত পড়েছে এই কেন্দ্র সরকারের মানে মানে ডিস্টারবেন্স না হয়, যা যা দায়িত্ব দেওয়া আছে যাদের যাদেরকে তারা যেন পূর্ণভাবে ভালো করে করে, আর এইভাবে করে যেখানে যেন আমাদের মানু আমাদের দল এই সংগঠনকে অনেক গুরুত্বটা দেয় আর গুরুত্ব দিয়েই এই দল এই সংগঠনটাকে করেছে। যারা যারা দায়িত্ব পেয়েছে তারা যেন ভালো করে তাদের ডিউটিটা ফুলফিল করে।
Thank you.
প্রথম কথা হচ্ছে আমাদের মালিকদের পুজো, বাস স্ট্যান্ডের সাঁতরাগাছি বাস মালিকদের পুজো। সেখানে তো বাসের ব্যাপারে তো মালিক শ্রমিক আলাদা থাকে না, বাসের সঙ্গে মালিক এবং শ্রমিকদের একসঙ্গে যৌথভাবে সব ইয়ে করতে হয়।
যৌথ।
তাই কিন্তু আমাদের যেহেতু আমাদের শ্রমিক সংগঠনটা মনোজদার হাতেই তৈরি, তা সেই হিসাবে আরো উনি বেশি উদ্যোগ নিয়েছেন। কিন্তু আমাদের যে কোনো বিষয় আমাদের বাস মালিকদের বলুন, শ্রমিকদের বলুন, যে কোনো বিষয় দাদা আমাদেরকে সব রকম যে কোনো বিষয়ে সাহায্য করে। এবার এই নিয়ে আমাদের যে প্রত্যেকবারই আমাদের দাদা আসতে পারেন না, কোনো কাজে ব্যস্ত থাকে, কিন্তু উনি বাই ফোনে আমাদের আশ্বস্ত করেন যে আমি আসতে পারিনি, তোমরা ভালো পুজো করো, সব সুখ শান্তিপূর্ণভাবে একদিন করো। আর এখানে ব্যাপারটা হচ্ছে যে সব মালিক তো সবসময় থাকতে পারে না, সেই কারণে তো শ্রমিক ভাইদের তো এগিয়ে আসতে হয়। সেই কারণে শ্রমিক এবং মালিক আমাদের যৌথ নিয়ে পুজোটা এত বড় আমরা পুজো করতে পারি। এই কারণে মালিকদের যেমন ভূমিকা আছে, আমাদের স্টাফদেরও সেরকম ভূমিকা আছে। মানে সংগঠনের সভাপতি সুমন ধারা উনি কিছু বলবেন।
বাস মালিক সংগঠনের অভিজ্ঞতা দীর্ঘদিনের আমাদের, কিন্তু শ্রমিক সংগঠন যেহেতু আজকে মনোজদা ভুলে গেল, এই বিষয় নিয়ে আমরা মন্ত্রীর সাথে একটু আলোচনা করব, ঠিক আছে? শ্রমিকদের তো দরকার, কেন বাস চালাতে গেলে মালিকদের যতটা প্রয়োজন ততটা শ্রমিকদের প্রয়োজন।
তো সেই নিয়ে মনোজদার সাথে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব যে আগামী দিনে যাতে শ্রমিক সংগঠন খুব ভালোভাবে যাতে তারা করতে পারে, সেই বিষয় নিয়ে আমরা একটা বার্তা। খুব ভালো লাগছে, বিগত চার বছর ধরে আমরা দাদাকে ডেকে এসেছি, কিন্তু কোনো কারণবশত তিনি আসতে পারেননি। ঠিক আছে, আজকে কালকে তেনার আসার কথা ছিল, আসেনি। তিনি বলে দিয়েছিলেন যে আজকে সকালবেলা এসে উপস্থিত হবে। খুব ভালো লাগলো এবং আমাদের যে বার্তাটা দিল খুব সুন্দর লাগলো। আমার নাম সুমন ধারা, সাঁতরাগাছি বাস মালিক কল্যাণ সমিতি।
ওনার কাছে একটাই ছিল যে উনি আমাদের পাশে থাকবেন। আজ উনি আমাদের পাশে এসেছেন, পাশে থেকেছেন। তিনি যে এই যে কর্মসূচিটা করেছেন, এতে আমরা খুবই আপ্লুত আর উৎসাহিত। আমাদের বিধায়ক প্রত্যেকটা মানুষের পাশে থাকে। বিধায়কের কাছে কোনো ব্যক্তি যে তার কাজ নিয়ে গেলে সে এমনি ফিরে আসেন না, তার যথার্থ চেষ্টা করেন, যতটা সম্ভব দ্রুত তিনি করে দেন। আর এবং district vice president Shubhamoy Modak, এনারা আমার পাশে আছেন বলে বা এনারা সহযোগিতা করেছেন বলে আজকে সাঁতরাগাছি বাস স্ট্যান্ডেতে এই শ্রমিক সংগঠন ইউনিটটা তৈরি হয়েছে। আমার নাম অভিজিৎ সিংহ।
যা প্রোগ্রাম, বাচ্চাদের বই খাতা আছে, যার গরিব মানুষ আছে, পুজোর সামনে আছে, তার শাড়ি ব্যবস্থা ছিল। তারপর মিনিমাম একশো জনকে আমরা শাড়ি এনেছি, একশো জন মানে পঞ্চাশটা ষাট সত্তরটা দেওয়া হয়েছে, আর তিরিশ চল্লিশটা বাকি আছে।
কতজনকে শাড়ি দিয়েছিলেন?
আমাদের মেন উদ্দেশ্য আছে কি পুজোটা ভালোভাবে সুস্থভাবে করুক। এই বিশ্বকর্মা পুজো আমাদের স্টাফদের পুজো, আমাদের গাড়ি সুস্থভাবে চলুক, আমাদের স্ট্যান্ড সুস্থভাবে চলুক, আমাদের স্টাফে কোনো প্রবলেম না হয়, গাড়ি রাস্তা দুর্ঘটনা না যদি হয়, এই জন্য আমরা এই পুজো বিশ্বকর্মা পুজো করি। আমরা স্টাফরা সুস্থ থাকবো। মেন ব্যাপার আছে, আমাদের স্টাফ সুস্থ থাকলে আমরা সুস্থ আছি, মালিকরা সুস্থ আছে।
জগ আছে।
আর আজকে আসার মাধ্যমিক দেওয়ার আছে প্রোগ্রাম, আজকে সন্ধ্যাবেলা ওদেরকে দেওয়া হবে।
উচ্চ মাধ্যমিক মাধ্যমিক
আজকে তো প্রোগ্রাম আছে, ফাংশন আছে, বা অন্য কালকেও প্রোগ্রাম আছে। আপনার ফের উনিশ তারিখে আমাদের স্টাফদের খাওয়া দাওয়া আছে, পুজো ভাসান আছে, সব প্রোগ্রাম আছে।
একটু কি মন্ত্রীর কাছে
মন্ত্রী বাবুকে সবকিছু বলা আছে, আর নিজেই উনি দেখা দেখে গেছেন। আর যে বৃষ্টি যে জলটা আগে যে জমে যেত সেটা এখন আর জমছে না। এখন আমার টিআই আমার কোনা বাবু যে সব বড় অফিসাররা আছে, তারা ওটা জায়গা করে দিয়েছে যে জলটা বেরিয়ে যায়।
নাম আপনি?
আমার নাম মোহাম্মদ রাজেশ, আমি কেশিয়ার।
আর মাত্র কটা দিন বাকি বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপূজার। এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP NEWS আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে eight zero one three four five seven six eight six.